অনেক মোলাম কলাটা।
এই তো আগে খাইয়েই দেখি।
আছি হচ্ছে বাঘাইহাট আর্মি ক্যাম্পে। তো আর্মি ক্যাম্পে কিছু লোকাল মানুষের কিছু দোকান আছে, তো আমরা এই দোকানগুলো দেখব এবং তারা কি কি বিক্রি করতেছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আসলে আমাদেরকে বলা হয়েছে প্রথমেই যে তাদের কাছে ভিডিও করার আগে পারমিশন নিয়ে নিবা। তো আমরা দেখি কতটুকু কি করা যায় এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তারা কি কি বিক্রি করতেছে। আর এটা হচ্ছে সেই বাঘাইহাট আর্মি ক্যাম্প, অনেক বড় জায়গা। এখান থেকে হচ্ছে আমাদেরকে সকলকে চেক টেক করে তারপর আমাদেরকে নিয়ে যাবে সাজেকের উদ্দেশ্যে। তো এখানে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, অবশ্যই সাথে এনআইডি কার্ড কিংবা জন্ম নিবন্ধন নিয়ে আসতে হবে। এগুলো দেখায় তারপর আপনাকে যেতে হবে সাজেকের উদ্দেশ্যে। তো দেখি লোকাল কী কী খাবার আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। মিষ্টি লেবু। এটা হচ্ছে মিষ্টি লেবু, এর মধ্যে মশলা টশলা দিয়েছে, এটার দাম হচ্ছে 20 টাকা। এখানে আরো অনেক ফলই আছে, পাহাড়ি সব ফল আর কি। এগুলো সাধারণত আমরা খাই, মানে কলা, সলম, লেবু, পেঁপে, এগুলো সাধারণত আমরা খেয়ে থাকি, কিন্তু এগুলো খেতে ভালোই, মানুষের ভিড় আছে এই জায়গা, পাহাড়ি আর কি এগুলো, এগুলো সব পাহাড়ি নাকি। কেমন চাচ্ছ?
লাল কলা অনেক ভালো, কিন্তু দামটা অনেক বেশি।
কয় টাকা আছে?
30 টাকা।
30 টাকা।
আমরা খাবো না, এটা নাও। দেন দেন।
সেই অনেক মোলাম কলাটা।
এই তো আগে খাইয়েই দেখি।
পুরোটাই লাল।
এই না ভালো তো।